বর্তমান বিশ্বে কৃত্রিম বুদ্ধিমত্তা বা artificial intelligence হলো বিজ্ঞানের অন্যতম যুগান্তকারী আবিষ্কার। আর এবার কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে বিশ্বের দ্রুততম সুপারফাস্ট কম্পিউটার তৈরি করতে সক্ষম হলো মার্ক জুকেরবার্গের মেটা বা ফেসবুক সংস্থা। এই সুপার কম্পিউটারের নাম দেওয়া হয়েছে এআই রিসার্চ সুপার ক্লাস্টার বা সংক্ষেপে আরএসসি। গত দু বছরের চেষ্টায় অবশেষে সাফল্য পেলেন তিনি। দু হাজার কুড়ি সালে জাপানের সুপার কম্পিউটার ফুগাকু তকমা পেয়েছিল বিশ্বের দ্রুততম এআই সুপার কম্পিউটারের। ফুগাকুতে রয়েছে দেড় লক্ষেরও বেশি উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রসেসিং ইউনিট, কিন্তু মেটা সংস্থা তৈরি আরএসসি অনেক এগিয়ে। ফুগাকুর আগে আমেরিকার ওক রিজ ন্যাশনাল ল্যাবরেটরির তৈরি সামিট ছিল বিশ্বের সবচেয়ে দ্রুত গতির সুপার কম্পিউটার। এখন সেটি রয়েছে তালিকায় দ্বিতীয় স্থানে। মার্ক জুকারবার্গের সংস্থার তৈরি আরএসসি নিউরাল নেটওয়ার্ক শক্তিশালী করতে সাহায্য করবে। এর মাধ্যমে রিয়েল টাইম ভয়েস অনুবাদ করা যাবে সহজেই। জুকারবার্গের স্বপ্নের মেটাভার্স অর্থাৎ ত্রিমাত্রিক ভার্চুয়াল দুনিয়া প্রতিষ্ঠার ক্ষেত্রেও কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন আরএসসি গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে জানা গিয়েছে। ইউনিভার্সের সমান্তরাল দুনিয়া গড়তে চায় মেটা সংস্থা, যার নাম মেটাভার্স। মেটা সংস্থা দাবি, তথ্য প্রযুক্তির ক্ষেত্রেও অর্থনৈতিক চেহারা বদলে দেবে আরএসসি। আগামী দিনে ব্যবসায়িক আদান প্রদান থেকে শুরু করে বিনোদন জগতেও বিশেষ ভূমিকা নেবে আরএসসি।